আসসালামু আলাইকুম। এটা হলো 10 নম্বর মেট্রো রেল স্টেশন। 5 মিনিট পর পর ট্রেন এই স্টেশনে এসে যাত্রীদেরকে তার গন্তব্যস্থানে নিয়ে যায়। আর আমি আসছি এই স্টেশনের ঠিক পূর্ব পাশে। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা দিয়ে রাস্তায় যেই বড় ল্যাম্পপোস্ট আছে, ল্যাম্পপোস্ট যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, এই ল্যাম্পপোস্ট মেরামত করা হয়। এই উপরে একজন লোক ওঠে এবং হাইড্রোলিক প্রেসারে এই লোক এবং এই বক্সটা সহ একদম লাইটের কাছে নিয়ে যায়, দেন ল্যাম্পপোস্টগুলোকে ঠিক করা হয়। এই যে অলরেডি একটা ট্রেন ছেড়ে চলে যাচ্ছে।